আজকে বৃহস্পতিবার শাওয়াল মাসের 11 তারিখ। আজকে বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আপনি যা চাইবেন আজকে বৃহস্পতিবারে এই ছোট্ট আমলটি করে তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 7 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার জীবনে একটি গুনাহও থাকবে না, শিশুর মতো নিষ্পাপ আল্লাহ আপনাকে করে দিবে। আপনাকে যে আল্লাহ আজকে নিষ্পাপ করে দিবে, শয়তান শুধু কান্না করবে আর আফসুস করবে আর বলবে, হায় হায়, সারা জীবন পর্যন্ত আমি গুনাহ করালাম জাহান্নামে নেওয়ার জন্যে। আজকে বৃহস্পতিবার শুধুমাত্র 7 বার নবীজির শিখানো দোয়াটি পাঠ করেছে আদম সন্তান আর নিষ্পাপ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। শয়তান বলবে আমি ধ্বংস হয়ে গেলাম, আমার সকল প্রচেষ্টা শেষ, ব্যর্থ হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় দোয়া নবীজি আপনাকে শিখিয়ে দিয়েছেন। এই শ্রেষ্ঠ দোয়াটা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি পাঠ করিয়ে দেব। অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। জীবনে এই চোখ দিয়ে কত গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা দেখেছেন এবং টিভি সিনেমার দিকে তাকিয়েছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে বৃহস্পতিবারে আল্লাহ ক্ষমা করে দিবে, এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। এই কান কত গুনাহ করেছে, গুনাহের কথা শুনেছে, গান বাজনা শুনেছে, গীবত শেকায়েত শুনেছে, নাজায়েজ কথাবার্তাগুলো শুনেছে, যার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে। এই কানের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে, কানকে নিষ্পাপ করে দেবে। এই জবানে, এই মুখে কত গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথাগুলো আজকে বৃহস্পতিবারে আল্লাহ ক্ষমা করবেই করবে। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, এত শক্তিশালী দোয়া, মুখের সমস্ত গুনাহ শেষ একেবারে, এবং অন্তরে পর্যন্ত যত গুনাহের চিন্তা ভাবনা আপনি করেছেন, যত গুনাহ হয়েছে এই অন্তরের সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই দোয়াটি পাঠ করবেন আজকে, আর অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো ছিঁড়ে ফেলুন, মুছে ফেলুন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন সব সময় লেগেই থাকে, পাহাড় পরিমাণ ঋণ অনেকে আপনারা আছেন এবং রিজিকের মধ্যে বরকতি হয় না, টাকা পয়সাগুলো ঘরের মধ্যে আসলে সব শেষ হয়ে যায়, একেবারে সমস্যার মধ্যে আপনারা আছেন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত থাকে, রিজিকের টেনশন থাকে, অভাব অনটন থাকে, টাকা পয়সা সব চলে যায়, নবীজি বলেছেন সে যেন ছোট্ট একটি দোয়া মন থেকে পাঠ করে। এই দোয়াটি পাঠ করলে আপনি ধনী হবেন, রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবে, অভাব অনটন চিরবিদায় নিয়ে চলে যাবে আপনার পরিবার সংসার থেকে। তাই অবশ্যই যদি আপনি ধনী হতে চান, যদি আপনি আল্লাহর কাছ থেকে গায়েবী ধন সম্পদ রিজিক চান এবং রিজিকে বরকত চান, এবং যারা ইনকাম করে আপনাদের ঘরের তারা সুস্থ থাকুক, তারা ভালো ইনকাম করুক যদি চান, অবশ্যই আজকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আজকে বৃহস্পতিবার তো আসমানের দরজা খোলা, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। পিছনের দিকে আর ফিরে আপনাকে তাকাতে হবে না, আল্লাহ আপনাকে দিবেই দিবে ইনশাআল্লাহ। আজকে বৃহস্পতিবারে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের মনের আশা অনেকের পূরণ হয় না। আপনারা বলে থাকেন, হুজুর কত দোয়া করেছি কিন্তু মনের আশা পূরণ হয় না। আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা মনের আশা পূরণ হয় না বলেন, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে, আপনি হয়তো জানেন না, হয়তো সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন না। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি মন থেকে সহিশুদ্ধভাবে এই মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই পাবে, মনের আশা পূরণ করবে। নবীজি ওয়াদা দিয়ে, গ্যারান্টি দিয়ে বলেছেন। অবশ্যই আপনি আজকে বৃহস্পতিবারে এই আমলটি করে যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ।
প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, এরকম ভিডিও দেখতে কপাল লাগে, কারণ বৃহস্পতিবারে আপনি আমলটি করতে যাচ্ছেন। আল্লাহ রসুল বলেছেন, বৃহস্পতিবারে আপনি আমলটা করলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কারণ বৃহস্পতিবার দিন এমন দিন, সপ্তাহের মধ্যে অন্যতম দিন। আল্লাহ রসুল এই বৃহস্পতিবার যখনই আসতো রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারের প্রতি রোজা রাখেন কেন গো রাসূল? আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শুনে রাখো, বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলটা বৃহস্পতিবারের দেখতে পায়। আল্লাহর নবীজি বলেছেন, আমার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় যেন দেখতে পায়, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিনকে দেখানোর জন্যে, খুশি করার জন্যে আমি বৃহস্পতিবার রোজা রাখি। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন, বৃহস্পতিবার যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে এবং আল্লাহর আসমানের রহমতের দরজাগুলো বৃহস্পতিবারে খোলা থাকে। আল্লাহর কাছে যেই দোয়া করবে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারে দিনে তো পারলে অবশ্যই আমলটি করবেন, না পারলেও বৃহস্পতিবার দিবাগত রাত্রিকে জুমার রাত বলা হয়, এই জুমার রাতে হলেও আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম এই আমলটি করতে হলে আপনি তাওবাতুন নাসুহা নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনে আর কখনো গুনাহের দিকে যাবেন না। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। তবে আপনি মন থেকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। মানে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি বলতে পেরেছেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, হায় হায়, আর কখনো গুনাহের দিকে যাব না। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করেছি। আপনি সর্বপ্রথম নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করেন 7বার। নবীজি বলেছেন 7বার দুরূদ শরীফ পাঠ করলে 70টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে। 70টি গুনাহকে আল্লাহ আমলনামা থেকে কেটে দিবে, 70টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিবে। ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দেশের নাম, আপনার দুরুদরা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার নামটা শুনে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। 7বার দুরূদ শরীফ পড়ুন। প্রথমে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে।
বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব। বলেন, আল্লাহ এখন থেকে আর কখনো গুনাহের দিকে তাকাবো না, গুনাহ করব না, টিভি সিনেমা দেখব না। এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত তোমার দিনের উপরে থাকবো, তোমার কথাগুলো শুনবো, আমল করব, গান বাজনা শুনবো না, দেখবো না। আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো, আর কখনো গুনাহ করব না। মন থেকে বলুন, আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে 7 বার পড়ুন, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এক্ষুনি আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন ইনশাআল্লাহ। মন থেকে পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, অভাব অনটন দূর করার জন্যে, ধনী হওয়ার জন্যে, আল্লাহর তরফ থেকে আসমানি গায়েবী খাজানা থেকে রিজিক পাওয়ার জন্যে আমার সঙ্গে ধনী হওয়ার নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। এ দোয়াটি যারাই পাঠ করে তারাই ধনী হয়। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব। তারপরে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা এখন আমার সঙ্গে মনের আশা পূরণের দোয়াটি একবার পড়বেন, তারপর আমরা আল্লাহর কাছে মোনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করুন 7 বার, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মোনাজাত করবেন, মন খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মোনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবারে শাওয়াল মাসের আয় আল্লাহ চাঁদের মধ্যে আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকে শ্রেষ্ঠ এই আমলটি করেছে গো আল্লাহ, ও আল্লাহ দয়া করে মায়া করে তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ, সমস্ত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ আছে আল্লাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুমিন মুসলমান শুয়ে আছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা পয়সা সব শেষ হয়ে যায়, আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, সকলকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, গরিব অসহায় মসজিদ মাদ্রাসা সবখানে দান করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ, ছেলে সন্তানের পড়াশোনার মধ্যে বরকত দাও। আল্লাহ যাদের বিবাহ শাদী হয় না, বিবাহ শাদীর ভালো জায়গায় ব্যবস্থা করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ। যেই মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে অনেক অশান্তির মধ্যে আছে আল্লাহ, জ্বালা যন্ত্রণার মধ্যে আছে আল্লাহ, তুমি তাদেরকে শান্তি দিয়ে দাও। তাদের পরিবার সংসারে রহমত বরকত দিয়ে আল্লাহ সুখীময় জীবনটাকে দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি তোমার মকবুল বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকটা গুনাহ থেকে যাতে আল্লাহ আমরা বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আবারও বলছি আল্লাহ সবার মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ও আল্লাহ, সারা বিশ্বের মধ্যে মুসলমানেরা আজকে মার খাচ্ছে ইহুদি খ্রিস্টানদের হাতে। ও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করো, বরকত নাজিল করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে, আল্লাহ গাজার মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। ইহুদি খ্রিস্টানরা ইসরায়েলদেরকে তুমি ধ্বংস করে দাও। এমন ইতিহাস পৃথিবীর মধ্যে সৃষ্টি করে দাও যাতে করে কিয়ামতের আগ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা কাফেররা বুঝতে পারে মুসলমানদেরকে আঘাত করলে কেমন কষ্ট পেতে হয়।
আয় আল্লাহ, যত গাজার ফিলিস্তিনের মুসলমানরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ সকলকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ সকলকে তুমি বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আজকে বৃহস্পতিবারের আমলটি করতে পেরেছেন, আপনাদের ভাগ্য ভালো। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মনের নেকাশাগুলো পূরণ করুক, শত্রু শত্রামি থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তারা জীবনে একবার মক্কা মদিনায় যেতে পারে এবং তারা যাতে অনেক ভালো থাকে সব সময়, কঠিন রোগ থেকে তুমি হেফাজত করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।